তো এই মুহূর্তের সবচেয়ে বিগ ব্রেকিং নিউজ, Rajya Sabha য় budget অধিবেশন শুরু 2025। তো ইতিমধ্যেই Rajya Sabha য় budget পেশ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ও তার এমএলএ বা বিধায়কদের নিয়ে budget পেশ হতে চলেছে। তো কি কি জিনিসের দাম বাড়লো বা কমলো, বা লক্ষীর ভান্ডার, কৃষক বন্ধু, বিধবা ভাতা, বেকার ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কত টাকা করে বাড়তে চলেছে তা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের রাজ্য ও কেন্দ্র সরকারের যে কোনো আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্য বিধানসভায় budget পেশ হতে চলেছে আগামীকাল, অর্থাৎ বুধবার। তো ইতিমধ্যেই রাজ্য বিধানসভায় রাজ্যের মুখ্যমন্ত্রী সহ অন্যান্য বিধায়ক মিলে অধিবেশন শুরু হয়ে গেল। তো যতটুকু জানা যাচ্ছে যে 2025 সালের বাজেটে বড় চমক আসতে চলে, তার কারণ সামনেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট, তাই রাজ্য বাজেটে কিন্তু বড় চমক হতে চলেছে। তো কি এই বড় চমক তা জানতে হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ খবর আমরা এই চ্যানেলের মাধ্যমে সর্বপ্রথম দিয়ে থাকি। তো যাই হোক, আরও কিন্তু জানা যাচ্ছে যে লক্ষীর ভান্ডার এবং কৃষক বন্ধুর টাকা ডবল ঘোষণা হবে এই budget পেশের মাধ্যমে। তো রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখে কিন্তু এই ঘোষণা করবেন। তো সবার মনে তাহলে একটাই প্রশ্ন, তাহলে কি এই মাস থেকে লক্ষীর ভান্ডার ডবল হয়ে যাবে বা কৃষক বন্ধুর টাকা বেড়ে ডবল হবে? তো এই সমস্ত কিছু জানতে হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আগামীকাল রাজ্য বাজেট পেশ হতে চলেছে, যার খবর আমরা সর্বপ্রথম আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপলোড করে দেব, যা সরাসরি আপনারা বুঝতে পারবেন যে লক্ষীর ভান্ডার, কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা এবং এমনকি বেকার ভাতাতেও কিন্তু আপডেট দিয়ে দেব। তো এই সমস্ত কিছুর আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কালকে আমরা খুব ইন্টারেস্টিং ভিডিও আনতে চলেছি, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।